নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে অসম্ভব টেস্টি পেঁপের একটা রেসিপি শেয়ার করব। এই পেঁপের তরকারিটা বানানোর জন্য বেশ কিছু পেঁপে ভালো করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর নিয়েছি একটা আলু। আরও একবার পেঁপে আর আলু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আলু পেঁপে একসাথেই ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু টুকরো। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এবার একটু মিক্সড করে নুন হলুদ দিয়ে সমস্ত পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁপে আর আলু একটু ভেজে নিতে হবে। আলু পেঁপে দুটোই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই কড়াইতে একটু তেল দিয়ে দিতে হবে পুরো রান্নাটা হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে একটু ফোড়ন দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, একটু গোটা সাদা জিরে, ছোট দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে একটা ছোট্ট পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি এই সময়।
পেঁয়াজ দেওয়ার পর একে একে বাকি সব মশলা দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। রসুন বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, গোটা ধনে বাটা হাফ চামচ, জিরে বাটা হাফ চামচ, আর দেবো কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর দিয়ে দেবো নুন আর হলুদ, হাফ চামচ নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, সব মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সাথে সাথে সামান্য একটু জল। এইবার এই মশলাটা কুক হওয়ার জন্য একটু ঢেকে দেবো। এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী সামান্য একটু চিনি। একটু কষিয়ে, টমেটো অনেকটা নরম হয়ে গেছে, একটু কষিয়ে পেপে আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে পেপে আলুটা একটু কষিয়ে দিয়ে দেবো জল। পেপে আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিতে হবে জল।
এবার একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তরকারিটা ফুটতে ফুটতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পেঁপে একটু সেদ্ধ হওয়া বাকি। এই সময় দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলা পাউডার, আর নুন ঝাল মিষ্টিটা চেক করে নিতে হবে। পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। নামানোর আগে আরও একটা মশলা ইউজ করব আমি। এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, একবার বানালেই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। অসম্ভব টেস্ট হয়েছে। পুরোপুরি ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁপে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এরকম মাখা মাখা করে নামাতে হবে। আর নামানোর আগে দিয়ে দেবো শুকনো মৌরি বাটা 1 চামচ। এভাবে ছড়িয়ে দিয়ে মিক্সড করে দেবো। এইভাবে বানিয়ে গরম গরম ভাত রুটির সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে। এইভাবে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.